হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি তো ভালো আছি। আসলে অনেকদিন যাবতই ভাবছিলাম একটু শপিং করতে যাওয়া দরকার, অনেক গুরুত্বপূর্ণ কিছু কেনাকাটা করার দরকার। আসলে সময়ের অভাবে যেতে পারছিলাম না। তাই এই শুক্রবার যেহেতু সারাদিন ঘরে থাকতে থাকতে বেশ বোর হয়ে গেছি, তাই ভাবলাম যে যাই একটু কাছাকাছি কোনো মার্কেট, শপিং মল থেকে একটু ঘুরে আসি, জরুরি কিছু জিনিসও কিনে নিয়ে আসি। আর যেহেতু শুক্রবার ছিল, ছুটির দিন ছিল, রাস্তায়ও এত চাপ ছিল না। অ্যা রাস্তায় যানজট না থাকার কারণে এত ভা- ভালোই লাগছিল এবং গরমটাও কম ছিল। তারপর একটা শপিং মলের ভিতরে ঢুকলাম। ঢুকে তারপর ভাবলাম যে কি করা যায়? তাই তাই ভাবলাম যে যেহেতু আমার হাতে সময়টাও বেশ আছে, তাই একটু ঘুরে নেই, তারপরে কেনাকাটা করব। তারপর আস্তে আস্তে ও একদম উপরে চলে গেলাম। আসলে আমরা বিভিন্ন সময় জীবনের শত ব্যস্ততার মাঝে চাই একটু স্বস্তির নিঃশ্বাস। তাই আমরা বেরিয়ে পড়ি পছন্দের কোনো জায়গায় ঘুরতে। বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি বা ভ্রমণের সময় বিভিন্ন ধরনের স- স্মৃতি আমাদের মেমোরিতে আজীবন থেকে যায়। তাই একটু ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি করলে দেখলাম অনেক মানুষই বে- বের হয়েছে অ্যা পরিবারের সদস্যদের নিয়ে। আর সামনে যেহেতু ঈদ, ঈদের কেনাকাটা ক- করতেও অনেকে এসেছে। দেখতে ভালোই লাগছিল। আসলে ঘোরাঘুরি আমাদের চোখকে খুলে দেয়। আমাদের চারপাশের বিভিন্ন দিক সম্পর্কে আ ধারণা ধারণা দেয়। ঘোরাঘুরি আমাদের সহনশীল করে তোলে। বিভিন্ন নতুন নতুন জায়গার সাথে পরিচয় করিয়ে দেয়। নতুন অভিজ্ঞতা আমাদের এ- জীবন চলার পথে অনেক কাজে লাগে। তাই ঘোরাঘুরি আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ পার্ট। তারপর উপর থেকে আস্তে আস্তে কিনা কি- কিছু দে- দেখলাম যে উপরের দিকে যাই। উপরের দিকে গিয়ে তারপর আ- আরো কিছু মানুষও আসছিল। তারাও বিভিন্ন কেনাকাটা করার জন্য আসছিল। তারপর এ- গুরুত্বপূর্ণ কিছু জিনিস দেখলাম, দেখে এ- আসলে পছন্দ হলো। তারপর কেনাকাটাটা শেষ করলাম। আর অ্যা যেহেতু অনেক সময় হয়েছিল, আসলে বাসায়ও যাওয়া দরকার আর ক্ষুধাও লেগে গেছে। তাই ভাবলাম যে কিছু খাওয়া দরকার। তারপর আ ভাবলাম যে যাই ফুড কোর্টের দিকে আস্তে আস্তে যাই। এ- অ্যা সময়টা যেহেতু আছে। তারপর ফুড কোর্টে গিয়ে কি করলাম, একটি চাউমিন অর্ডার করলাম। চাউমিনটা অনেক সুন্দর করে আসলে ওরা বানিয়ে অ্যা অর্ডার নেওয়ার পর বানিয়ে দিয়েছিল। চাউমিনটা বেশ সুস্বাদু ছিল। চিকেন দিয়ে চিকেন এ- চাউমিনটা বানিয়েছিল। চিকেন ছিল, সাথে ছিল লেটুস পাতা উম- এবং ক্যাপসিকাম দিয়ে বেশ স্পাইসি করে এ- চাউমিনটা বানিয়ে দিয়েছিল এবং সাথে গাজর এবং শসাও দিয়েছিল এবং অ- এ- তার মধ্যে সস দিয়ে খেতে বেশ ভালোই লাগছিল। সসটাও অনেক মজা ছিল। অ্যা তারপর বসে আস্তে আস্তে চ- চাউমিনটা খেলাম। খেতে বেশ সুস্বাদু ছিল। আর যেহেতু ব- আমারও কাজ শেষ, এত আস্তে আস্তে খেলাম। তারপর চাউমিন খাওয়ার পর ভাবলাম যে যেহেতু গরমের দিন একটু ঠান্ডা কিছু খাওয়া দরকার। তারপর অ্যা তারপর হচ্ছে দুই টা মি- মিল্কশেক অর্ডার করলাম। মিল্কশেকটা খেলাম। মিল্কশেকটাও বেশ ভালোই ছিল। এই ছিল আজকের ব্লগ। কেমন হয়েছে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।